আসন্ন রামনবমী উপলক্ষে চোপড়া পুলিশের পক্ষ থেকে রুট মার্চ। শুক্রবার বিকেল পাঁচটা নাগাদ চোপড়ার বিভিন্ন পথ ধরে চোপড়া পুলিশের পক্ষ থেকে এই রুট মার্চ চলে। এদিনের এই রুট মার্চে উপস্থিত ছিলেন ডিএসপি আশিস কুমার, চোপড়া থানার আইসি সুরজ থাপার উপস্থিতিতে এই রুট মার্চ করা হয়। আগামী ছয়ই এপ্রিল রামনবমী শোভাযাত্রা বের হবে চোপড়ার বিভিন্ন এলাকা থেকে। সব রকম সহযোগিতায় প্রস্তুত থাকবে চোপড়া পুলিশ প্রশাসন। রামনবমী শোভাযাত্রা যেন শান্তিপূর্ণভাবে শেষ হয় সেই দিকে নজর রেখে চোপড়া পুলিশ প্রশাসনের পক্ষ থেকে চোপড়ার বিভিন্ন পথ ধরে রুট মার্চ করা হলো আজ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four. আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
নগদ কেনাকাটায় রয়েছে সমস্ত অ্যাক্সেসরিজ ফ্রি।